প্রচণ্ড বাতাস, আর সেই সাথে ভেঙে যাচ্ছে রেমাল ঝড়ের ভালো ভালো গাছগাছালি। এই যে দেখেন, বাঁশ গাছ সব ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে, চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। মাদারীপুর এলাকার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় টিন ভেঙে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা রেমাল ঝড়ের প্রভাব। দেখেন, এই যে গাছটা ভেঙে গেছে, এই দেখেন গাছটা পুরোপুরি সম্পূর্ণ ভেঙে গেছে। প্রচণ্ড পরিমাণে বাতাস, ওই দেখেন প্রচণ্ড পরিমাণের বাতাস, যে বাতাসে ভেঙে যাচ্ছে সব কিছু। তীব্র বাতাসে সমস্ত কিছু ভেঙে যাচ্ছে। এই দেখেন, এই যে গাছগুলা কিভাবে ভেঙে গেছে, এই দেখেন। দেখুন, এই যে ঘর দুয়ার সব ভেঙে যাচ্ছে।